বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পারে ভারত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পরাজয় বাড়াতে পারে সমস্যা। চলতি টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বের লড়াই ইতিমধ্যেই বেশ জমে উঠেছে। গ্রুপ 1 থেকে কোন দুটো দল শেষ চারের লড়াইয়ে নাম লেখাবে, আপাতত সেটাই দেখার বিষয় হয়ে উঠেছে। সম্প্রতি অস্ট্রেলিয়া ক্রিকেট দলকে আফগানিস্তান 21 রানে হারিয়ে দিয়েছে। এই ম্যাচে পরাজয়ের পর অস্ট্রেলিয়া আপাতত টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে। যদি ভারতের বিরুদ্ধে অস্ট্রেলিয়া জয় করতে পারে, তাহলে মিচেল মার্শের দলের সামনে সেমিফাইনালে ওঠার একটা রাস্তা খোলা থাকবে। অন্যদিকে এই একই হারই রোহিত শর্মার রক্তচাপ যে অনেকটা বাড়িয়ে দেবে, সেটা আর আলাদা করে বলে দেওয়ার দরকার নেই। এই বিশ্বকাপে ভারতীয় ক্রিকেট দল তাদের পরবর্তী ম্যাচ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে নামবে। এই ম্যাচে টিম ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারে, তাহলে সহজেই রোহিত শর্মার দল সেমিফাইনালে পৌঁছে যেতে পারবে। এছাড়া যদি বৃষ্টির কারণে এই ম্যাচটা ভেস্তে যায়, তাহলেও টিম ইন্ডিয়ার হেসে খেলে শেষ চারের লড়াইয়ে নিজেদের নাম লিখিয়ে ফেলতে পারবে। কিন্তু যদি ভারতীয় ক্রিকেট দল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই ম্যাচ হেরে যায় এবং আফগানিস্তানের বিরুদ্ধে টিম ইন্ডিয়া জয়লাভ করে, তাহলে টিম ইন্ডিয়ার দুশ্চিন্তা বাড়তে পারে, কারণ সেক্ষেত্রে তিনটে দলই 4 পয়েন্টে এসে দাঁড়াবে। এবার শীর্ষ দুই দলের সামনে সেমিফাইনালে ওঠার রাস্তা খুলে যাবে। এই পরিস্থিতিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় ক্রিকেট দল 42 কিংবা তার বেশি রানে হেরে যায় এবং আফগানিস্তান বাংলাদেশকে 83 কিংবা তার বেশি রানে পরাস্ত করে, তাহলে টিম ইন্ডিয়াকে এই টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হতে পারে। 24শে জুন এই অস্ট্রেলিয়ার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আয়োজন করা হচ্ছে। এই ম্যাচে ভারতীয় ক্রিকেট দল যে কোনো মূল্যে অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালের টিকিট কনফার্ম করতে পারবে। Bureau report, UJ news.